বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি বেগুন বারো এর ফলন, সংরক্ষণ এবং প্রশিক্ষণের সাফল্য অর্জন করেছে। বিস্তারিত জানতে মোশাররফ হোসেনের পাঠানো ভিডিও ফুটেজ দেখুন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দৌলতপুরে বাড়ি বেগুন বারো ফলন সংরক্ষণ ও ট্রেনিং এ সফল। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরজমিন গবেষণা বিভাগ দৌলতপুর খুলনা বিভিন্ন কৃষি পণ্যের উন্নত জাত সংরক্ষণ ও বিতরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরই ধারাবাহিকতায় বাড়ি বেগুন বারো চাষ, সংরক্ষণ ও বীজ বিতরণ করা হবে। এ ব্যাপারে কৃষি গবেষণা কেন্দ্র সরজমিন গবেষণা বিভাগ দৌলতপুর খুলনার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা মোস্তফা কামাল শাহাদাত জানান, বাড়ি বেগুন বারো একটি উচ্চ ফলনশীল লাভজনক ফসল। এক হেক্টর জমিতে পঞ্চান্ন থেকে ষাট টন বেগুন পাওয়া যায়।
ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন ফসলের উন্নত জাত এবং উৎপাদন প্রযুক্তি নিয়ে আমরা কৃষকের সঙ্গে কাজ করে থাকি। তো এগুলো কৃষকের মাঠে বিস্তার প্লাস এগুলো মাঠ পর্যায়ে কেমন পারফরমেন্স শো করে সেগুলো আমরা আসলে গবেষণার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
আমরা যে মাঠটায় দাঁড়িয়ে আছি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বাড়ি বেগুন বারো, আপনারা মনে হয় সবাই নামটা শুনছেন, আবার অনেকে এটাকে লাল বেগুনও বলে। তো এটার বিশেষত্ব হচ্ছে বেগুনটা অনেক সফট এবং এভারেজে আমরা আটশো, সাতশো, আটশো গ্রাম এটার ওজন আমরা পেয়ে থাকি এবং অনেক ফলন অনেক হয়।
চারা রোপণের পঁচাত্তর দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়।
আমরা কৃষকদের বলি যে আপনারা
কৃষি গবেষণা কেন্দ্র দৌলতপুরের ইনচার্জ প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, বাড়ি বারো জাতের বেগুন অত্যন্ত সুস্বাদ।
যেহেতু আমরা সবজি হিসাবে খাই, সেক্ষেত্রে আমরা তোলার পরে নির্দিষ্ট টাইম পরে আবার আরেকবার তোলা যাবে, কিন্তু বীজ হিসেবে যদি কেউ রাখতে চায় সেক্ষেত্রে
এ জাতের বেগুন চাষের মাধ্যমে অল্প সময়ে কৃষকের সফলতা অর্জন করা সম্ভব। তিনি আরো বলেন, আমরা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন উচ্চ ফলনশীল কৃষি পণ্যের উপর ট্রেনিং ও বিনামূল্যের বীজ ও কৃষি সামগ্রী বিতরণ করি এবং এলাকার কৃষকদের কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য ও পরামর্শ জনকল্যাণে প্রদান করা হয়।
আমরা তিনটা বা পাঁচটা ফল রাখতে বলি। তো এটা আমাদের কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত একটা উচ্চ ফলনশীল।
Sima Akter, Channel S seven, Dhaka.